সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকেও আমরা চলে এসেছি নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে এবং আজকে আমরা সরাসরি হ্যাচারিতে এসে দেখতে পাচ্ছি মাছের পোনা ডেলিভারি চলছে। এগুলো সবই মৃগেল মাছ। আপনারা জানেন যে বর্তমান সময়ে আমাদের কাছে G3 rui, হালদা নদীর কাতলা, মৃগেল সহ সকল প্রকার মাছের পোনা আমরা সরবরাহ করছি প্রতিনিয়ত। আজকেও কিন্তু তার এই ধারাবাহিকতায় আজকেও একজন মৎস্যচাষী ভাই আমাদের ভিডিও দেখে মাছের পোনাগুলো অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এই মাছগুলো তুলে রেখেছি। তো এখন আমরা সারাদিন ঝর্ণা খাইয়ে সুস্থ করে এখন আমরা ডেলিভারি করছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, এটা যাবে মুন্সিগঞ্জ।
ভাই মাছ কোথায় যাচ্ছে? মুন্সিগঞ্জে।
হ্যাঁ, এগুলো দুইটা কেজি।
কত লাইনের মাছ ভাই? ভাই দেখছি মৃগেল, রুই এবং সব রকম ভাজায় দেখছি,
ওই সব ধরনের মাছই আছে। যে এক পার্টির সাথে কথা হয়েছিল, এক পুকুরে যাবে, এই জন্য একসাথে রাখা।
এক পুকুরে যাবে তাই। আচ্ছা ভাইয়া, বর্তমানে যে আপনি দেখছি বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি দিচ্ছেন এখন সিজনের শেষ সময়েও,
জি, এটা আমাদের বরাবরই দিতে হয় প্রতি বছরে।
তো এই মাছটা তো আপনি সারা বছরই সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা দেখুন যে কত সুন্দর মাছগুলি এবং বড় সাইজের মাছ, এগুলো সবই কিন্তু কালচারের মাছ। আর আমাদের এখন গাড়ি আছে ওই পাশে, গাড়িটা কিন্তু লোড হয়ে যাবে। তো আপনাদেরকে বলি যে আপনারা যারা উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন, ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা কিন্তু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই প্রতিনিয়ত সততার সাথে সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছে। এবং আপনাদেরকে বলে রাখি যে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি এবং আপনারা চাইলে এসে দেখে শুনে থেকে নিজের মাছটা নিয়ে যেতে পারবেন। তো আমাদের মাছগুলো সারা বাংলাদেশ ব্যাপী এত নাম করার কারণ হলো আমাদের মাছের বিশেষত্ব, রোগবালাই খুবই কম এবং অল্প দিনে বাজারজাত করা যায়। এবং আমাদের মাছগুলো আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রজেক্টে বাছাইকৃত করে মাথার মাছটা, মানে এই গ্রেডের মাছটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও চাইলে কিন্তু সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন আমাদের থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন মাছের ভিডিও পেতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।